ভিপি নুর একবার যায় আটক হয়ে যায়, 5 ঘন্টা অবরুদ্ধ থাকে, আবার যেখানে সেখানে মাইর খায়, হ্যাঁ, তার অ্যাক্টিভিটিসের কারণে। উনি তো ওই ভিপি নুর আজকে কোথায়? আজকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মা মা বলে একদম পা শুয়ে সালাম করছে এক সময়, আপনারা দেখছেন। এখন তারা হয়ে গেছে মানে ফ্যাসিস্ট বিরোধী শক্তির হাতিয়ার, আর যারা আমরা নির্বাচন করছি তারা হয়ে গেছে ফ্যাসিস্টের দোসর। এই হলো অবস্থা। যখন জাতীয় পার্টির চেয়ারম্যানকে 2014 সালে যখন সিএমএসে ধরে নিয়ে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হলো, কই একটা লোক একটা দল, হ্যাঁ, তাদের পক্ষে কথা বললো না। তো এখন যখন আমরা সরে যাব, তা তবুও আমাদের পিছনে কেউ নাই। এখন আমরা নিজে আমাদের নিজের পায়ে দাঁড়িয়ে আমরা নির্বাচন করব। এখনও আমাদের পিছনে আমাদের একক শক্তি, আমরা চেষ্টা করছি, আল্লাহ আমাদের উপরে আছে, হ্যাঁ, উনি তো হকের হাকিম, উনি সব কিছু জানে। হ্যাঁ, তা আমরা মনে করি যে আমরা সেই শক্তিতে বলিয়ান হয়ে সমস্ত অন্যায় অবিচার এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আমরা এই যে মুক্তিযোদ্ধাদের যে আপনারা দেখলেন রিপোর্টার্স ইউনিটিতে যে ঘটনা ঘটলো, এটা তীব্র নিন্দা জানাচ্ছি। তার কারণ আমরা যখন সাদেক হোসেন খোকাকে আওয়ামী লীগের পিরিয়ডে যখন তার রক্ত ঝরছিল, তখনও জাতীয় পার্টি এর তীব্র বিরোধিতা করছে। মুক্তিযোদ্ধাকে আমাদের পার্টির চেয়ারম্যান সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান হিসাবে আখ্যায়িত করছে, আপনারা জানেন। জাতীয় পার্টির উপরে তারা বারবার এ ধরনের প্রেশার করতেছে। যারা করতেছে এরা তো পরগাছা, এদের নিজের কোনো অস্তিত্ব নাই। সারা বাংলাদেশে একটা আসনও তারা জামানত বাঁচাইতে পারবে না। এই ধরনের দলকে দিয়ে পিছনে কিছু উস্কানি দাতা আছে, আমি না জানি না কারা, হ্যাঁ, তবে পিছনে একটা উস্কানি, এটা ডিফেন্স, তারা দিয়ে তাদের নেতাকর্মীকে দিয়ে এদের সঙ্গে সঙ্গে নিয়ে জাতীয় পার্টিকে বারবার তারা ডিস্টার্ব করার চেষ্টা করতেছে এবং জাতীয় পার্টির রাজনীতি নিষিদ্ধ করার জন্য একটা দাবি উঠাইছে। তা আমি মনে করি এটা একটা লজ্জাস্কর। আরে সিদ্ধান্ত নেবে সাধারণ জনগণ, মানুষ। আজকে দেশে কি একটা অবস্থা, দেশে নাই একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন, নাই মানুষের জীবনের নিরাপত্তা, নাই মুক্তিযোদ্ধাদের সম্মান। যেখানে মুক্তিযোদ্ধাদেরকে প্রতিনিয়ত হেনস্থা করা হচ্ছে, জুতার মালা পরা হচ্ছে। হ্যাঁ, একটা 16, 17, 18 বছরের ছেলে একটা মুক্তিযোদ্ধা, প্রবীণ মুক্তিযোদ্ধার কলার চেপে ধরতেছে, তাকে ধাক্কায় মাটিতে ফেলাই দিচ্ছে। তো এই যদি দেশের অবস্থা হয়, তাহলে এই লাল সবুজের পতাকা, এই স্বাধীন বাংলাদেশ, এই ভূখণ্ড একদিন বিপদ সম্মুখীন হয়, অলরেডি হয়ে গেছে।